নমস্কার, জুলাই মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই দেখে নিই গোচর বা সঞ্চার অবস্থায় কোন কোন গ্রহের কি অবস্থান থাকছে এই জুলাই মাসে। এই মাসে তিনটি গ্রহের সঞ্চার আমরা দেখব, মঙ্গল, বুধ এবং শুক্রের। এছাড়াও রবির সঞ্চার কিন্তু হচ্ছে। মেষ রাশির ঘর পরিত্যাগ করে বারোই জুলাই মঙ্গল আসছে বৃষ রাশির ঘরে। ছ তারিখ পর্যন্ত শুক্র থাকছে মিথুন রাশিতে। মিথুন রাশি পরিত্যাগ করে জুলাইয়ের সাত তারিখে শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। একদম আঠেরো তারিখ পর্যন্ত বুধ যেখানে ছিল অর্থাৎ কর্কট রাশির ঘরে, পরে বুধ উনিশ তারিখে সিংহের ঘরে অবস্থান করবে। ষোলো তারিখে মিথুনের ঘর পরিত্যাগ করে রবি কর্কটের ঘরে প্রবেশ করছে। আর অলরেডি আপনারা জেনে গেছেন তিরিশে জুন দু হাজার চব্বিশে পাঁচ মাসের জন্য শনি তার নিজের ঘর কুম্ভ রাশির ঘর বক্রগতিতে সঞ্চার করছে। অলরেডি সেই ভিডিও কিন্তু চলে এসেছে, বারোটি রাশি লগ্ন যাদের আছে, এখনো যারা সেই ভিডিও দেখে উঠতে পারেননি অনুরোধ থাকলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। এক বছরের জন্য বৃষ রাশির ঘরেই বৃহস্পতি আছে, আর রাহু আছে জোডিয়াকের দ্বাদশ ঘর, অর্থাৎ যেটা বৃহস্পতির ঘর মীন রাশির ঘরে, আর কেতু আছে কন্যা রাশির ঘরে। শুক্র কিন্তু পুনরায় কর্কট রাশির ঘর পরিত্যাগ করে একত্রিশে জুলাই শুক্র অবস্থান করছে সিংহ রাশির ঘরে। এই অনুষ্ঠানটি সম্পূর্ণ মুন সাইন ধরে করা হচ্ছে, তাই রাশিকে সর্বদাই আপনারা ফার্স্ট প্রেফারেন্স দেবেন। এবার আসি যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন যাদের আছে তাদের ক্ষেত্রে জুলাই মাস কেমন যাবে চলুন জেনে নিই। জুলাই মাসের রাশিফলে দেখা যাচ্ছে কুম্ভ রাশির স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে। দেখুন, কুম্ভ রাশির অধিপতি তো শনি, এবং এই শনি তো আপনার নিজের ঘরেই মূল ত্রিকোণে বক্রগতিতে পাঁচ মাস পনেরোই নভেম্বর পর্যন্ত থাকবে, তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে। অলরেডি সেই ভিডিও কিন্তু আছে, বারোটি রাশির ওপর কি প্রভাব দেবে আপনি দেখে নিতে পারেন। আশা করব সেখান থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। বায়ুতত্ত্বের স্থির রাশি কুম্ভ রাশি। কুম্ভ ইন্ডিকেট করে ঘোড়াকে, কুম্ভ ইন্ডিকেট করছে ঘোড়াকে, অর্থাৎ যে কলসি বা যে ঘোড়া সদা সর্বদা পূর্ণ থাকে, পূর্ণতার জায়গা তৈরি করে। মানে জ্ঞান দিয়ে, অর্থ দিয়ে, সেবা দিয়ে, আধ্যাত্মিক ভেতরে অনেক গুণ থাকে। কুম্ভ রাশি খুব শান্ত মানুষ, কিন্তু তারা কখনোই প্রকাশ করে না, তাদের ঔদ্ধত্য ব্যাপারটা থাকে না তাদের মধ্যে, তারা মাটির মানুষ হন। কলসি যে নির্মাণ কার্য হয় কলসি সাধারণত, সেটা কিন্তু দেখবেন পোড়া মাটি। এখানে খুব ভাইটাল একটা ইন্ডিকেশন আছে, মাটিকে পুড়িয়ে তাকে শক্ত করে কলসি নির্মাণ করা হয় এবং সেই কলসিতে কিন্তু জল ধরে, যে জল আমাদের জীবন দায়ী। আমরা যখন তৃষ্ণার্ত থাকি সেই সময় সেই জল আমরা পান করি, সেই কলসির জল। অর্থাৎ এই মানুষের কাছে কিন্তু বহু মানুষ যায় যখন তারা কোনো উপকার নিতে যায়, আর এই মানুষগুলো কিন্তু কোনোভাবে কুণ্ঠাবোধ করেন না, তারা উজাড় করে নিজেদেরকে তুলে দেন, দুহাত বাড়িয়ে তাদেরকে আমন্ত্রণ জানান যে আসুন আমার কাছে, আমি আছি আপনার পাশে। বন্ধুত্বপূর্ণ আচার আচরণ সদা সর্বদা, খুব আধ্যাত্মিক স্পিরিচুয়াল, কিন্তু প্রকাশ পায় না। আবার বৈষয়িক জ্ঞানও তাদের অনেক বেশি থাকে আর পাঁচজনের থেকে। এক কথায় প্র্যাকটিক্যাল মানুষ, বিদ্বান মানুষ। শিক্ষাগত পুঁথিগত বিদ্যাকেই শুধু বিদ্যা আমি বলি না, হাতের কাজ, তার গুণ, তার ন্যায়, নিষ্ঠা, সততা, এগুলোও তো একটি বিশেষ গুণ, এগুলোও তো একটা বিদ্যারই অংশ। তা এটা কিন্তু আপনাদের মধ্যে আছে। বহু মানুষ আপনাদেরকে কিন্তু এই কারণে পছন্দ করেন। আবার কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষ আছেন যারা আপনাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে নিজেদেরকে তুলে ধরতে চান, কিন্তু অনেকটাই আপনাদের থেকে পিছিয়ে পড়েন, কারণ সেই যোগ্যতা তাদের মধ্যে হয়তো থাকে না। দেখুন, এগুলো কিন্তু আপনার গুণ। এবার এই কথাগুলো আমি কেন বলছি, এর সঙ্গে এই মাসের রাশিফলের একটি বিশেষ ব্যাপার আছে, অনুষ্ঠান দেখুন, আমি পুরোটাই কিন্তু বলবো। স্বাস্থ্যের জায়গায় এই মাসে দেখা যাচ্ছে আপনার মাধ্যমে বহু মানুষের স্বাস্থ্যের উন্নতি হবে। হয়তো আশ্চর্য হয়ে যাচ্ছেন শুনলে, হ্যাঁ আমি যেটা বলছি মন দিয়ে শুনুন। আপনি যেমন আপনার স্বাস্থ্যের উন্নতি করবেন, পাশাপাশি আপনার পরিবার পরিজনকেও অনেকটা ছাতার মতো গার্ড করতে, তাকে রোদ জল বৃষ্টি থেকে তাকে আশ্রয় দিতে, তার রোগ নিরাময়ের রাস্তা দেখাতেও আপনি একটা প্রধান ভূমিকা গ্রহণ করতে চলেছেন, যাদের কুম্ভ রাশি বা আপনার কুম্ভ লগ্ন যাই আছে।
তাই এই মাসে বহু মানুষের একটা ভালো দিক, সুনাম এবং আপনার গুণগান কিন্তু তারা গাইবেন, বাধ্য হবেন। এই দিকটা কিন্তু খুব পজিটিভ দিক আছে। বহুদিন ধরে আপনাদের বিভিন্ন সমস্যা চলছিল, পারিবারিক কলহ, মানসিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, অশান্তি এবং সবথেকে বড় অনেকগুলো ঝড় গেছে একের পর এক। সাড়ে সাতিতে বহু মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে, আত্মীয় পরিজনের, এমনকি দুর্ঘটনা অঘটনও ঘটে গেছে আপনাদের জীবনে। কিন্তু এবার আমি বারবার বলছি, এইবার এই সময় এই যে বক্রগতিতে সঞ্চারিত হওয়া এই শনি মহারাজ আপনাদের মূল ত্রিকোণে নিজের ঘরেই যখন হচ্ছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র পঁচিশ নম্বর নক্ষত্রে যখন হচ্ছে, এবার দেখবেন আপনাদের যেমন নিজেদের স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, আপনাদের মানসিক দিক একটা শক্তিশালী হচ্ছে, পাশাপাশি আপনি একটা মানুষকে এক কেন একাধিক মানুষকে পথ দেখাতেও সক্ষম হবেন। তবে বারবার একটা কথা বলছি, এর জন্য কোনোভাবে আলাদা করে ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন না, কারণ এটা আপনার জন্মগত জন্মকালীন প্রভাব আছে। ওই যে বললাম, আপনি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে করতে এই মাটি শক্ত হতে হতে পুড়ে গিয়ে খাঁটি একদম পোড়া মাটিতে নিজেকে তৈরি করতে পেরেছেন। তাই কুম্ভ রাশি সব থেকে গুরুত্বপূর্ণ রাশি, আপনার এই প্রভাব মানুষকে প্রভাবিত করতে চলেছে আগামী দিনে। এক কথায় স্বাস্থ্যের দিক এই সময় ভালো আছে, পরিবার পরিজনের দিক থেকেও আপনি অনেকটাই তাদেরকে উপকারে লাগবেন, উপকার করতে পারবেন, সেখান থেকে অবশ্যই আপনার জয় জয়কার হবে। এবার চলে আসছি যারা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, এডুকেশনের জায়গাটাও কিন্তু ভালো আছে, সুযোগ প্রচুর বাড়বে। কুম্ভ রাশি যাদের আছে বা কুম্ভ লগ্ন যাদের আছে, আপনার রাশি লগ্ন কুম্ভ একই আছে বা রাশি যাই আছে, রাশি কুম্ভ আছে লগ্ন আলাদা আছে, কোনো অসুবিধা নেই। এটা মুন সাইনের ওপর ডিপেন্ড করছে। আপনি অবশ্যই রাশিকেই কিন্তু ফার্স্ট প্রেফারেন্স ধরে কিন্তু এই অনুষ্ঠানটি দেখবেন। কর্মের সুযোগ বাড়বে, যারা সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের পরীক্ষা দিচ্ছেন, আগামী দিনে চেষ্টা করছেন। মার্কেটিং ফিল্ডের মানুষদের, তথ্য প্রযুক্তি সাংস্কৃতিক জগতের মানুষদের যেমন বাড়বে, প্রশাসনিক বিভাগের একটা ভালো সুযোগের দিক তৈরি হচ্ছে। সঙ্গীত, নাটক যারা আবৃত্তি করেন, যারা অ্যাঙ্কারিং করেন, যারা বাচক শিল্পী আছেন, অভিনয়, অঙ্কন, নৃত্য, গীত, অর্থাৎ ক্রিয়েটিভ ফিল্ড, যারা ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ব্লগিং করছেন, যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন, ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে আপনি জড়িত, একটা ভালো দিককে প্রমোট করছেন, সেখানে দেখবেন এই জায়গাগুলো বাড়ছে, এটা ভালো হবে।
বিজনেসের জন্য খনিজ সামগ্রিক, তৈল সামগ্রিক, অটো স্পেয়ার পার্টস, গাড়ির বিজনেস, যারা ব্রোকারি মিডিলম্যান হিসাবে কাজ করছেন, এজেন্সি ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, খাবার, পোশাক, পরিচ্ছদ, সার্বিকভাবে বলা যায় শুক্র এবং শনির মেলবন্ধনে যতগুলো কাজ আছে এই সময় কিন্তু খুব পজিটিভ জায়গা তৈরি করতে চলেছে। কুম্ভ রাশির আর্থিক দিক খুব ভালো হবে। সম্পদ আপনি আবার নতুন করে নির্মাণ করতে পারবেন। এতদিন ধরে যেগুলো ব্যয় হয়েছিল ধীরে ধীরে আবার আপনি সেটাকে বিল্ড আপ করতে সক্ষম হবেন। এবার চলে আসছি লাভ এবং রিলেশনশিপ আপনার কেমন আছে। দেখুন, ফ্যামিলির জায়গা থেকে এবার কিছুটা আপনি ভালো ফল পাবেন। এতদিন অনেক নেগেটিভ ফল দেখেছেন, এবার আস্তে আস্তে এই জায়গাটা অনেকটাই ভালো হবে। কারণ বক্র গতিতে যখন শনি এই সময় পাঁচ মাস সঞ্চার করবে, এই সময় অনেকখানি ভালো ফল আপনাকে দেবে। শুধু একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, অতিরিক্ত বাক্যালাপ করবেন না, আর যে কথাটা বলবেন ভেবেচিন্তে কথা বলবেন। এমনিতেই আপনারা খুব ভেবেচিন্তে কথা বলেন, কিন্তু তবুও বলবো অনেকটাই নিঃস্বার্থভাবে, কারণ সত্যিই উপকার করার জন্য কাজগুলো করবেন, সেখানে কোনো স্বার্থ জড়িত রাখবেন না, বিশেষ করে নিজের কাছের মানুষদের জন্য বারবার বলছি। কারণ এই সময় বহু আপনজন আপনার সঙ্গে আবার দেখবেন একটা বন্ডিং, একটা রিলেশনশিপ তৈরি হচ্ছে। আমি যখন ফ্যামিলির কথা বলছি না, এই যে হারিয়ে যাওয়া, চলে যাওয়া, দূরে সরে যাওয়া মানুষগুলো আবার ধীরে ধীরে আপনার কাছে আসতে থাকবে। সেখানে সেই হাতটা যেমন আপনিও বাড়িয়ে দেবেন, আশা করব তারাও এবার সেই হাতটা কিন্তু আপনার চেপে ধরতে সক্ষম হবে। তাই এই জায়গা থেকে বলতে পারি লাভ রিলেশনশিপের জায়গা ভালো হবে, আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন। কোনো কারণে যদি আপনার মামলা মোকদ্দমা, ঝামেলা, অশান্তি বা কোনো কারণে ডাইভোর্সের জায়গা তৈরি হচ্ছে বা কিছুটা আপনার সেপারেশন জায়গা তৈরি হয়েছে, আমি বলবো এখনই হুটোপাটি করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এই যে পাঁচ মাস যে সময়টা পরবর্তী সময় থাকছে, এর মধ্যে আপনি দরকার পড়লে ধীরে সুস্থে সেই জায়গাটাকে একটু মুভ করুন, প্রয়োজনে আইনি পরামর্শদাতার সঙ্গে কথা বলুন, দেখবেন এই জায়গাগুলো অনেকখানি আপনার ক্ষেত্রে অনুকূল হবে এবং সেখান থেকে আপনি অবশ্যই একটা পজিটিভ ভাইব পাবেন। যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা শেয়ার লটারি, তাদের জন্য দারুণ সময়। স্টক মার্কেটে আপনি অনেকটাই আর্থিক দিক থেকে লাভবান হতে পারবেন। অবশ্যই সেটা লং টার্মে করার চেষ্টা করবেন। যারা আগামী দিনে সন্তান নেবেন ভাবছেন, ও বিবাহ, শুভ মাঙ্গলিক কর্ম, একত্রিত হওয়া, গেট টুগেদার হওয়া, স্থায়ী কাজ প্রাপ্ত হওয়া, কোনোভাবে অস্থায়ীভাবে ছিলেন, এবার একটা ভালো জায়গা তৈরি হবে। কিছু ক্ষেত্রে পদোন্নতি, পদমর্যাদা বৃদ্ধি পাওয়া, ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, নতুন কর্মের দায় দায়িত্ব আসতে চলেছে।
নতুন কোনো বিজনেস আপনি স্টার্ট করবেন ভাবছেন, আমি বলবো অবশ্যই সময় আপনার জন্য খুব ভালো আছে। কিছু ইনভেস্টমেন্ট করবেন আপনি আপনার বিজনেসে, এটাকে বাড়াবেন, সেটাও আপনি করতে পারেন। হ্যাঁ, একটা কথা বারবার বলছি, আপনার দশাকে দেখে নেন, ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই আপনার জন্মছকটাকে আপনার আশেপাশে যিনি আছেন আপনি তাকে দেখিয়ে নেন, সেক্ষেত্রে আপনার অনেকটাই ভালো হবে। কারণ আপনি আলটিমেট জানতে পারবেন যে এই টাইম থেকে এই টাইম পর্যন্ত আপনার কি টাইম চলবে, কি করলে ভালো হবে, না করলে ভালো হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা ছয় আট। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ আপনি সাদা এবং নীল রং ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে শুভ বার সোমবার, শুক্রবার এবং শনিবার। প্রতিদিন অবশ্যই হনুমান চালিসাটা এই সময় কিন্তু আপনি পাঠ করতে ভুলবেন না। পাশাপাশি প্রতি শুক্র এবং শনিবার কিন্তু পারলে একটি মাটির প্রদীপে সর্ষের তেল এবং তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। আর প্রদীপটা আপনি দক্ষিণ দিকে মুখ করে, বাড়ির সদর দরজা বা মেন গেটের দক্ষিণ দিকে মুখ করে আপনি দিয়ে দেবেন। শুক্রবার এবং শনিবার এই কাজটা পরপর করবেন, প্রতি সপ্তাহে করতে থাকুন। এই জায়গাটা আপনার অনেকটাই বাস্তুর জন্য ভালো হবে। আমি যে উপায়টা বললাম সেটা আপনি করুন এবং আপনার ভেতরে পজিটিভ এনার্জি বাড়বে। যারা কোনো লেনদেন করছেন কিন্তু সেখানে বারবার টাকা আটকে যাচ্ছে, আপনি কোনো জায়গা থেকে ফিনান্সিয়াল জায়গা থেকে লসে আছেন, লসে রান করছেন, টাকা পয়সা আপনি পাচ্ছেন না, বকেয়া টাকা আপনার হাতে আসছে না, বা আপনি কোনো আপনি লোন করবেন সেটা আপনি পাচ্ছেন না, কোনো বাড়ি কেনা বেচা বা কোনো বাড়িতে ইনভেস্টমেন্ট করবেন, কোনো কিছু ল্যান্ড প্রপার্টি করবেন সেখানে ঝামেলা অশান্তিতে আছেন, এগুলো সবটুকুই আমি বললাম। এই উপায় দুটো আপনি করুন। একটা হলো হনুমান চালিসাটা পাঠ করতে ভুলবেন না, আর শনিবারটা পারলে অবশ্যই আপনি সাত্ত্বিকভাবে চলার চেষ্টা করুন। বাঁ হাতে একটি কালো বা নীল রঙের ধাগা বাঁ হাতে বা বাঁ পায়ে আপনি কিন্তু বেঁধে রাখতে পারেন, আপনি ছেলে হন বা মেয়ে হন, ঠিক আছে। এই উপায়গুলো আপনি করবেন। আর অবশ্যই প্রদীপটা কিন্তু জ্বালাতে ভুলবেন না। আর আরেকটাও কথা বলে রাখি, যারা আরেকটু বেশি, বিশেষ করে যারা সময় পাবেন, হ্যাঁ সবাই তো সময় একই রকম পান তা নয়, হ্যাঁ কারণ দিনটা শুরু হচ্ছে একদম আপনাকে কর্ম নিয়ে ব্যস্ত হতে হচ্ছে এবং রাতে ফিরে আপনি আবার সেই ঘুমাতে যাচ্ছেন, সারাদিনের একটা জার্নি আপনাকে সবসময় মাথার মধ্যে চলতে থাকে। কিন্তু যারা একটু সময় পাবেন, নবগ্রহ স্তোত্রমটা ডেসক্রিপশনে দিয়ে রাখছি, অন্তত আপনি সপ্তাহে একদিন করুন, দুদিন করুন, আপনি চেষ্টা করুন, যদি প্রতিদিন সম্ভব হয় আমি তো বলবো ভালো, নাহলে অন্তত সপ্তাহে একদিন করারও চেষ্টা করুন। নবগ্রহ স্তোত্রমটা হচ্ছে নটা গ্রহের যে পুরোপুরি মন্ত্রটা থাকছে, রবি দিয়ে শুরু হচ্ছে, কেতু দিয়ে শেষ হচ্ছে। দেখুন ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন। একবারই মন্ত্রটা আপনি পাঠ করে বাড়ির বাইরে বেরাবেন। আর অবশ্যই আমি বলি শ্বেত চন্দন এই সময় স্পর্শ করুন, কারণ রাহু এবং কেতু যদি আপনার খুব বাড়াবাড়ি করছে না, তাহলে ড্রাগনস হেড এবং ড্রাগনস টেল বলা হয়ে থাকে। রাহু মাথা আর কেতু হচ্ছে তার ধরের অংশটা। এটাকে কিন্তু পৌরাণিক আমাদের নিয়ম বা বিধিতে আমরা সমুদ্র মন্থনে সেই কাহিনী পেয়েছি যে যেখানে ওই বিষ কিভাবে অমৃততে পরিণত হলো এবং দেবাদিদেব মহাদেবের কৃপা। হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা অবশ্যই মহাদেবের পুজো অর্চনা করছেন, দেবাদিদেব মহাদেব শিবকে উপাসনা করছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো আছে। হনুমান চালিসাও কিন্তু আপনি পাশাপাশি পাঠ করুন, শনির ভালো প্রভাব আপনি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।